অনেক ঘুম পাচ্ছে, ঘুমে মানে চোখ খুলতে পারছে না, তারপরও সে চাচ্ছে আমি তার পাশে থাকি, কিন্তু সেটা তো সম্ভব না। এই যে মাথাতে হাত বুলাতে না বুলাতে ঘুমিয়ে পড়েছে। আমি একটু উপরে যাব, আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব। আর এখানে রুমের অবস্থা দেখেন খুবই খারাপ। আমার আরহাম বাহিরে আছে, এখন সন্ধ্যা, তো এখন তো দিন ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। জানি না কতটুকু দেখাতে পারবো না, বাহিরে আলো আছে, দেখানো সম্ভব হবে, আলো আছে, বাট আমাকে দেখতে পাবে কিনা সেটা জানি না। কেমন একটা বাজে দেখাচ্ছে না, আমি চুরি করে ভিডিও করছি, আসলে করতাম না, এত সুন্দর লাগছিল বিষয়টা, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমরা এখানে আসার পর এটাই প্রথম হচ্ছে, কারণ আমরা তো উইন্টারে এসেছিলাম, একটা সামার গেল, তো সামারের পর পর এখন আবার উইন্টার শুরু হচ্ছে। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখেন কত মানুষ, এরা সবাই হচ্ছে যে আমাদের প্রতিবেশী। আর এই উঠান বা জায়গাটুকু হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ বলতে পারেন। তো এখানে ওদিকে আবার দোলনা, স্লিপার ওগুলাও আছে। আর এই পাশটা এমন, এখানে কয়েকটা বেঞ্চ আছে, সেই সাথে গ্রিল করার ব্যবস্থা আছে। তো বললে হয়তো বুঝবেন না, ওখানে আমার আরহাম আইমান দুজনেই আছে। এই বিষয়টা হচ্ছে যে কি, সামনে তো উইন্টার চলে আসছে, তো এখন তো পাতা ঝরার দিন চলছে শেষের দিকে, তো পাতা মোটামুটি প্রায় পড়ে গেছে। তো আমরা যাতে সবাই আমাদের এই মানে বাচ্চাদের খেলার জায়গাটা সবাই একসাথে পরিষ্কার করি, তো সবাইকে বড় বড় ঝাড়ুর মতো ব্রাশ যে ঝাড়ুগুলো আছে পাতা কোরানোর, ওগুলা দিয়েছে। তো সবাই মোটামুটি পরিষ্কার করেছে, দেখতেই পাচ্ছেন আমাদের বাসার সামনেই কিছু বেশি আছে, কারণ আমাদের পক্ষ থেকে আসলে ওরকম করা হয়নি, ব্যাপারটা আমাদের আগে জানা ছিল না। এই যে আমাদের বাগান, বাগানের সামনেই এই জায়গাটা, তো এখানে তারপরেও যে আমাদেরকে না করবে বিষয়টা ওরকম না, এটা একটা সবাই মিলে একসাথে হওয়া, গেট টুগেদার করবে, বিকালে আড্ডা হবে, আবার সেই সাথে পরিষ্কারের বিষয়টাও হবে, এইটা আর কি। তো এখানে বাচ্চাদের পছন্দের ওদের হটডগ, বিভিন্ন ডোনাট, চা, কফি, জুস অনেক কিছুরই ব্যবস্থা করেছে। ছোট ছোট কাপ কেকও ছিল যেগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, তো সব বাচ্চারা ইচ্ছা মতো নিয়ে খেয়েছে। এই বিষয়টা না আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু আমি তো অলস, তো আমার দ্বারা ওখানে যাওয়া সম্ভব হবে না। তো আমি ছেলেদেরকে পাঠিয়ে দিলাম, ওর বাবাও একটু গিয়ে হেল্প করেছে আরহামকে, কারণ আরহাম তো এখন ওরকম না। আর এখানকার কালচার কি, আপনার বাচ্চাকে ওরা কখনো সাধবে না এইটা খাও, কারণ আপনার বাচ্চার কোন খাবারে কী ধরনের অ্যালার্জি বা কোনটা নিষেধ কী, তো সেটা ওরা রিস্ক নিবে না। তো যার কারণে সব মা বাবারাও একত্রিত হয়। আর এটা তো আয়োজন করেছে সিটি কর্পোরেশন, এগুলার আয়োজন করে, তো ওখানে পরিবার অনুযায়ী ওই যে খাবার দাবারের আয়োজনগুলোও ওভাবে করে। একটু চিন্তা করে দেখলেই বিষয়টা অনেক চমৎকার লাগে, সবাই আমরা একসাথে আছি। যদিও বা সরকারের পক্ষ থেকেও পরিষ্কার করা হয়, তারপরও আমাদের মধ্যে একটা পরিষ্কারের মন মানসিকতা তৈরি করে দিচ্ছে। আবার আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক, দেখা সাক্ষাৎ, তো দেখা সাক্ষাৎ হতে গেলে তো আপ্যায়নও করা লাগে, সেটাও ওনারা করে দিচ্ছেন। সবার জন্য খাবার দাবারের ব্যবস্থা, সময় কাটানো। তো আসলে মাঝে মধ্যে চিন্তা করলে অবাক লাগে। এই জন্য মনে হয় ফিনল্যান্ডকে সুখী দেশ বলা হয়। আপনার মানে একটা ভালো সময় কাটবে, ভবিষ্যতে কি হবে সেটা তো অজানা সবার। তো আপনি ভালোভাবে চলতে পারবেন, একটু শান্তিতে থাকবেন, সবার সাথে মিলেমিশে, কোনো শত্রু থাকবে না, নিরিবিলি নিরাপত্তার সাথে থাকবে। মানুষের ছোট্ট জীবনে শান্তির দরকার, সবার সাথে ভালো সম্পর্কের দরকার। অনেক টাকাতে সুখ নেই, এই শান্তিটাকেই বেশি গুরুত্ব দেয় সুখী দেশের মানুষরা।